ডাইরেক্ট কসম বিল্লাহি মাতি ফুলুস বিলাত হাদা বরাবর সকল বিলাত সকল কুল্লু স্টার্ট আর ইয়াতি আল্লাহ সকল ফুলুস হাতে ব্যাংক হাসছিল ওয়াল্লাহ কসম বিল্লাহি।
বেশি নাই, দু মাস পাঠাবো না।
সবাইকে আসসালামু আলাইকুম, দূর দেশত প্রবাসী ভাইগুলোর আসসালামু আলাইকুম। আমাদের বেশি কথা বলার আমাদের এখন প্রয়োজন, আমাদের কাম আছে, কাজ আছে, আমরা একটু টাইম পেয়েছি, ওই কামের ভিতরে ভিতরে আমরা একটু এখন বর্তমান প্রবাসীদের জন্য আমাদের যে সমস্যা সমাধান এগুলো করতে হবে ইনশাল্লাহ। এগুলো যদি সমাধান না করি তাহলে বড় সমস্যা, ঠিক আছে নি? তোমরা কি কও?
অবশ্যই
এখন আমাদের দাবি একটাই, আমাদের কিছুদিন আগে দুই একদিন আগে আমাদের ভাই দেশে গেছে বাংলাদেশে এয়ারপোর্ট, উনি যাওয়ার পরে সাইড সাইডটা পাঁচটা তালা ভাঙা হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে,
এখন এই তালাগুলা ভাঙছে, এরা দশ বছর বারো বছর এক একটা প্রবাসী থাকে, তারা গাছগুলো যে ভাঙ্গ হয়েছে তারা দুঃখ পাইছে এখান ভিতরে। তারা এক একটা দশ বছর করি প্রবাসে
অবশ্যই আমরা তো দুঃখ পাইছি।
অবশ্যই
রয়েছে, তারা
অবশ্যই।
অবশ্যই দুঃখ পাইছে।
দুইটা মোবাইল নেওয়ার অধিকার আছে। সেই মধ্যে সরকার আবার আইন করছে দুইটা মোবাইলও নেওয়া যাবে না, তাহলে আমরা রেমিটেন্স কি জন্য পাঠাবো? আমাদের এখানে প্রশ্নই আছে না, তাহলে আমাদের প্রশ্নই আছে না, এখানে রেমিটেন্স আমরা পাঠাবো না ইনশাল্লাহ, ঠিক আছে নি?
রেমিটেন্স শাটডাউন, রেমিটেন্স শাটডাউন, সব টাকা বিকাশে।
আমরা রিমেট রেমিটেন্স পাঠাবো না, যদি আমাদের দাবি দুঃখে হলে মানে তাহলে অবশ্যই আমরা রেমিটেন্স পাঠাবো, ঠিক আছে নি?
পাঠাবো।
আমাদের দাবি একটাই, আমরা শুধু ফ্যাসিলিটি চাই।
অবশ্যই
হ্যাঁ, আমরা ফ্যাসিলিটি চাই। আমরা আমরা বহুত কষ্ট করি, এগুলা রিয়েল, সব রিয়েল। আমরা এগুলা বাংলাদেশে পাঠাইতেছি, বাংলাদেশ এই রিয়ালের জন্য সচেতন আছে, ঠিক আছে,
চলছে।
চলছে কি না দেখি।
চলতেছে। তো ডাক্তার ইউনূসের কাছে খিলা আছে, ডাক্তার ইউনূসের কাছে আমাদের একটাই দাবি, আমাদের প্রবাসী ভাইদেরকে সুন্দর একটা এয়ারপোর্টে ফ্যাসিলিটি দাও, আমরা যেন সুন্দর মতো যাইতে
হুম,
আর মাত্র দুইতে তিন মাস আছে আমাদের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র দুইতে তিন মাস আছে।
পারি, সুন্দর মতো আসতে পারি।
আমাদের একটাই অনুরোধ, সব দলের প্রার্থীকে একটা অনুরোধ, আমাদের এয়ারপোর্টের যে কোনো একটা বিনিময় আমাদের ফেসিলিটি চাই।
হুম, আমরা ফ্যাসিলিটি চাই।
আমাদের কথা একটাই, দাবি একটাই, আমাদের ফেসিলিটি লাগবেই। আমরা আমাদের কোনো গোলা ভরার টাকার দরকার নাই, ব্যাংক ভরার টাকার দরকার নাই। আমরা যে তোমাদের জন্য কামাই করতেছি, রেমিটেন্স পাঠাইছি পাঠাইতেছি, ওটাই তোমাদেরকে আমরা উপহার দিচ্ছি, কিন্তু আমাদের কিচ্ছু নাই। আমরা এক এক ভাই দশ বছর থাকে, বারো বছর থাকে, বিশ বছর থাকে, লাস্ট পর্যন্ত উনি কি অনেক বয়স্ক হয়ে যায়।
দুটো তিনটে মোবাইল নেয়, মোবাইলে চলে যায়।
ওনার কিন্তু দরকার, কমসে কম ওনার কিন্তু দরকার, তারও টাকা দিবার দরকার আছে, পাঁচ হাজার দশ হাজার তার একটা ভাতা আছে।
অবশ্যই ভাতা দেওয়ার দরকার।
আমি যে এখন দশ বছর যাবো, হ্যাঁ ভাতা ভাই,
সরকারি চাকরি করলেও তো একটা ভাতা পায়।
ভাই
আমার এই যে একটা সরকার, আমার আমি যদি এখন চলে যাই, বাইসেস আমার কিছু হয়ে গেছে, আমার কাজের গোয়ার, এই যে দেখেন আমি কি কাজ করতেছি, কত কষ্টের কাজ, এই যে এগুলো বিল্ডিং এর কাজ
বিল্ডিং
এই যে
করতেছি, আমার কিছু হয়ে যাক, আমি যে রেমিটেন্স পাঠাইতেছি, এখন আমার বর্তমানে আমার সরকারে আমার কি দিব, কি যে কোনো একটা আজ সরকার গঠন হয়েছে আঠারো মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাদের জন্য একটা কিছু করে না, খালি উনি অন্য অন্য দলগুলারে সহযোগিতা করতেছে,
এগুলো ইট নাই তাবু
সংস্কার করতেছে বাংলাদেশের জন্য, প্রবাসীর জন্য কোনো সংস্কার হইতেছে না।
সংস্কার করতেছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের আমাদের প্রবাসীর কোনো সংস্থা নাই। তো আমরা প্রবাসী ভাইদেরকে সবাইকে বলবো, সবাই একসাথে একজোট হইতে হইব, এবং কি যদি একজোটে যদি তারা না মানে আমাদের দাবিগুলো শাটডাউন আমরা করব করবো ইনশাআল্লাহ নির্বাচনের আগে।
হ্যাঁ,
বাস
বন্ধুরা দেখেন আপনারা, এই
দু মাস বেশি
এটাই
যে প্রবাসী ভাইরা
নাই, দু মাস।
আমি বলে দিছি আমার আগের কথা।
যারা কাজ করে, দেখেন এক একটা তাবুকের ওয়েট, এই যে এই এক একটা তাবুকের ওয়েট চল্লিশ কিলো, ঠিক আছে।
চল্লিশ কিলো,
আর এই যে যে তাবুকটা আছে এইটা, এটা এই যে এইটা এই তাবুকটা এটাও কিন্তু মনে হয় বিশ কিলো সম্ভবত,
এখানে পঞ্চাশ কিলো,
বেশ
বিশ কিলো। তো এত কষ্ট কইরা দেশে পয়সা পাঠায়, টাকা ইনকাম কইরা রেমিটেন্স পাঠায়, অথচ ওই প্রবাসীরা কিন্তু এয়ারপোর্টে যাইয়া লাঞ্ছিত বঞ্চিত হয়, গাইড কাটা হয়, হয়রানি হয়।
হয়রানি হইতেছে।
এই যে এই যে এই টাকাটা এই টাকাটা আমরা যদি পাঠাই বাংলাদেশ, বর্তমানে আমরা যদি এই টাকাটা পাঠাই বাংলাদেশের বর্তমানে এই টাকাটা আছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা যদি পাঠাই আমরা আমাদের ব্যাংক এখন বর্তমান মজবুত হয়ে যাবো।
এই যে দেখেন টাকা হাতে লয়ে বয়ে রয়েছে।
তাহলে আমরা এখানে কয়জন আছি? দশজন। যদি আমরা চল্লিশ হাজার টাকা করি আটা কত টাকা হয়? তাহলে আমাদের আমরা সরকারের জন্য যদি এত কিছু করতে পারি, আমাদের রেমিটেন্সের কোনো কিছু নাই। আমাদের একটাই দুঃখ, আমাদের প্রবাসীকে, আমাদের মিডল স্টাইলে ইউরোপ কান্ট্রিতে যারা প্রবাসী আছেন তারা একমত হইতে হইব। তাহলে সরকার অবশ্যই একটা কিছু করবে নির্বাচন আগে, এটা আমি কনফার্ম। ওয়াল্লাহি কসম বিল্লাহ, ডাইরেক্ট ডাইরেক্ট কসম বিল্লাহি,
নির্বাচনের আগে এটা না করলে।
আরবি।
ডাইরেক্ট কসম বিল্লাহ।
এখন চলে যাবে।